হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে কিসের ব্লগ হতে যাচ্ছে। দেখো সকালে ঘুম থেকে উঠে আগে বিছানগুলো আর সব ঠিকঠাক করে নিচ্ছি, কারণ সকালে ঘুম থেকে উঠে ভীষণ যাবতীয় জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। গুছিয়ে নিলাম বিছানটা। দেখো বেডরুমটা কত সুন্দর লাগছে না? মানে আম্মাজি আমাকে কত বড় একটা কাজের দায়িত্ব দিয়ে দিল।
গাইস, আম্মাজি না আমাকে একটা কাজ দিয়েছে। কী কাজ চলো তোমাদেরকে দেখাই। জানো তো আমি তো ইস্ত্রি করতে পারি, সেরকম পারি না, মোটামুটি মতো পারি। আর সেই জন্য আম্মাজি আমাকে বলছে যে আমার একটা শাড়ি আছে, বিয়ে বাড়িতে পরেছিলাম, সেই শাড়িটা আমার একটু ওই ই করে দিতে, ইস্ত্রি করে দিত। সেই জন্য ইস্ত্রি না ইস্ত্রি কোনটা কী জানি আমি জানি না, যাই হোক আমি ইস্ত্রি বলছি, ইস্ত্রি করে দিতে। সেই জন্য আমি দেখো ইস্ত্রিটা তো বার করে নিয়েছি। বার করে চলো দেখি আম্মাজির শাড়িটা আর আব্বাজিরও একটা পাঞ্জাবি আছে, সেটা আমাকে বললো ইস্ত্রি করার জন্য। দেখি দুটো পাঞ্জাবি আর পাঞ্জাবিটা শাড়িটা আম্মাজির ইস্ত্রি করতে পারি কি পারি না, আর তোমাদের সাথেও একটু একটু করে শেয়ার করবো। চলো। এই দেখো গাইস, আমি তো ইস্ত্রি নিয়ে রেডি হয়ে গেছি। এবার ইস্ত্রি করার জন্য চলো ইস্ত্রিটা এখন গালি দিয়ে দিই।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো ইস্ত্রিটা দিয়ে দিয়েছিলাম একটু কারেন্টে, এটাকে তো গরম করে নিতে হবে। গরম করার পর দেখো আম্মাজির শাড়িটা বেশ কত সুন্দর না? পাশে আছে আব্বাজির শার্ট। দেখো শাড়িটা আমি এবার গুছিয়ে নিলাম, ভালো করে সমান করে নিতে হবে। সমান করার পর যেমন আমি দেখেছি বাজারেতে সেখানে একটুখানি শাড়িতে ইস্ত্রি করলে পানি দেয়, আমিও সেই টেকনিকটাই মানে করলাম। দেখো এখানে তারপর ইস্ত্রিটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে ভালো করে মায়ের শাড়িটা ঘষে ঘষে ইস্ত্রি করে দিচ্ছিলাম। আর তোমরা কে কে বাড়িতে এরকম ইস্ত্রি করো অবশ্যই জানিও, কিন্তু আমি তো সেরকম পারি না, নিজের জামাটুকুনি পারি। আজকে প্রথমবার আম্মাজির শাড়িটা ইস্ত্রি করলাম। আম্মাজির শাড়িটা তো ইস্ত্রি করা কমপ্লিট হয়ে গেছে, এবার করবো আব্বাজির ইস্ত্রি, আব্বাজির জামাটা ইস্ত্রি। জানো তো আব্বাজির জামাটা ইস্ত্রি করতে গিয়ে দেখি আব্বাজির জামাটা ছেঁড়া। আব্বাজির জীবন অমনই হয়, মেয়েদিকে সব কত কিছু কিনে দেয় কিন্তু নিজেরা কোনো দিন কিছু কিনে না, একটা জামা এক বছর চালিয়ে দেয়। তারপরে দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখি না যে এখানে কত কিছু বাজার দিয়ে পাঠিয়ে দিয়েছে আব্বাজি। তারপরে দেখো এখানে আমার বাজারে কিছু দরকার ছিল, সেই জন্য গিয়েছিলাম একটু বাজারে। দেখো আমাদের একটা অসাধারণ ব্রিজ, আমাদের বাজার যেতে গেলে এই ব্রিজটা টপকে যেতে হয় জানো তো। আর এত সুন্দর এখানটা ভিউ, কি বলবো। দাঁড়াও আমার লুকটা দেখাই কেমন লাগছে আমাকে। আমি তো গিয়েছিলাম বোরখা পরে, আর দেখো গিয়েছিলাম একটু স্টেশনারি দোকানে, একটু দরকার ছিল সেই জন্যই গিয়েছিলাম। দেখো স্টেশনের এই দোকানে আসে দিয়ে আমার মাথা নষ্ট হয়ে গেল, এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি করছে, তোমাদেরকে কি বলবো গাইস। মানে ভীষণ সুন্দর সুন্দর কেডি পাথরের আর প্রত্যেকটা জিনিসই সুন্দর সুন্দর, যখন মন দেখে মনে হচ্ছে যেমন সব নিয়ে নিই। তারপরে চলে আসছিলাম আর কি বাড়ি।
বাড়িতে এসে ভীষণ খিদে লাগছিলো, সেই জন্য আমি এখানে নিয়ে বসে পড়েছিলাম কালকের তরকারি, আর নিয়ে বসে পড়েছিলাম ভাত। গরম গরম ভাত আর লঙ্কার আচার জাস্ট জমে যাবে, অসাধারণ লাগে আমাকে খেতে। তোমাদেরকে কেমন লাগে অবশ্যই জানিও। আর দেখো এখানে তো আমি ভাত খেতে বসে পড়েছি। আমাকে তো দশটায় ভাত খেতে গরম গরম আচার দিয়ে কিংবা কিছু একটা দিয়ে ভীষণ টেস্টি লাগে।
Two thousand years later.
দেখাই, দেখতে পাচ্ছ কি ঠিক জানি না। দেখো বিকেল পৌনে পাঁচটা মতো বাজছে, আর এখন আমাদের ওখানে ভীষণ মানে আকাশ কড়কাচ্ছে, মেঘ হয়ে গেছে, তোমাদেরকে কি বলবো। আর দেখো আকাশটা তোমাদেরকে দেখায়, আকাশটা হুড় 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 করছে আকাশ এখন। আকাশটা কত পরিমাণে মেঘ করেছে, দেখো কত পরিমাণে মেঘ করেছে, তোমরা তো দেখতেই পেলে। আর এখন আমি এই ঘুম থেকে উঠলাম, আর সেই জন্য ভাবলাম যে আব্বাজি কিছু ফল নিয়ে আসছিলো, সেইগুলো খাবো। কি কি ফল নিয়ে আসছে তাও তোমাদেরকে দেখাই। গাইস দেখো আব্বাজি কি নিয়ে আসছে, কি ফল নিয়ে আসছে। কত বড় লাল টকটকে তরমুজ দেখো এনেছে, কি ভালো ক্যামেরা। আর এনেছে আঙ্গুর এনেছে, এই আঙ্গুরটাও খাবো। আর এগুলোকে একটু ধুয়ে নিই, ধুয়ে কুচি কুচি করে নিই, খেতে খেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
তারপরে দেখো না ফ্রিজ থেকে তরমুজটা বার করে নিয়ে এখানে তো আমি কুচি কুচি করে কাটতে লেগে গেছি। আর জানো তো পাশে আমাদের এখানে ঝড় হচ্ছিলো, ভীষণ ঝড় হচ্ছিলো, কি বলবো তোমাদেরকে। আর এত ঝড় আসছিলো, পুরো বাড়িতে পুরো ধুলো ঢুকে পুরো চোখে মুখে যেমন ভর্তি হয়ে যাচ্ছিলো। আর তোমাদের ওখানে কালকে কাদের কাদের ওখানে ঝড় হয়েছে অবশ্যই জানিও। আর জানো তো প্রত্যেক দিন একটা করে কিছু না কিছু ফল খাওয়া ভীষণ শরীরের পক্ষে উপকার, তোমরাও চাইলে খেতে পারো, কিন্তু আমি তো রোজের একটা করে ফল খাওয়া অসম্ভব ব্যাপার, তবু খাওয়ার চেষ্টা করি। দেখো ছাদে চলে আসছিলাম আর ভীষণ ঝড় নেমে গেছিলো, তখনই আমি চলে গিয়েছিলাম ছাদে। ঝড়ের আওয়াজটা তোমরা শোনো।
ঝড় নেমে গেছে দেখো।
আজকের মতন এ পর্যন্তই। নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো ঝড়েতে কতগুলো আম পেলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।